একের পর এক এইভাবে শহর থেকে মেয়ে কিডন্যাপ হচ্ছে, আর আমরা পুলিশ প্রশাসন কি মশা মারতে আসি? কিছু একটা করতেই হবে। সরকার আমাদের হাতে মাত্র 20 দিনের সময় দিয়েছে, এর মধ্যে কিডন্যাপারকে ধরতেই হবে। যে পারবে তাকে সরকার থেকে প্রমোশন দেওয়া হবে।
স্যার, জরুরি রিপোর্ট। সাদাপুর থেকে কারিম সাহেবের মেয়ে সাদিয়া নিখোঁজ। উনি থানায় এসে বড় ঝামেলা করার হুমকি দিচ্ছেন স্যার।
হালকা, এই কেসের পুরো দায়িত্ব তোমাকে দিলাম। যে কোনো মূল্যে এই অপারেশন সফল করতেই হবে।
ইয়েস স্যার, আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব স্যার।
স্যার, কেসটা তো খুবই সিরিয়াস মনে হচ্ছে। মাত্র 20 দিন সময়, পারবো তো আমরা?
পারতেই হবে আবুল, এটা আমার অনারের ব্যাপার।
গাড়ি জোরে চালাও।
কি হয়েছে তোমার? চিন্তাগ্রস্ত মনে হচ্ছে। কোনো কিছু গন্ডগোল হয়েছে নাকি?
শহরের পরিস্থিতি খুব গম্ভীর, একের পর এক নিখোঁজ হওয়ার ঘটনা ঘটছে। উপর মহল থেকে নির্দেশ এসেছে 20 দিনের মধ্যে এই চক্রকে ধরতেই হবে।
খুব বড় দায়িত্ব। আমি তোমাকে এই ব্যাপারে সাহায্য করতে পারি।
কিভাবে?
তার আগে তুমি সরকারি ফান্ড থেকে কিছু টাকা নিয়ে আমাকে শপিং করাতেই হবে।
স্যার, আমাকে সরকারি ফান্ড থেকে কিছু টাকার ব্যবস্থা করে দিন, অপারেশনের কাজে লাগবে।
হালকা, ভেবেচিন্তে বলছেন তো?
Yes sir.
বউ, এই নাও তোমার শপিং। তুমি বলার চেয়েও বেশি এনেছি। আইডিয়া কিন্তু ভালো দিতে হবে, প্রমোশন বলে কথা।
ঠিক আছে, আমি তোমাকে দিচ্ছি।
বাও, প্ল্যানটা কিন্তু খুব ডেঞ্জারাস। শুধু তোমার শপিং এর লোচে রাজি হলাম। খুব সাবধানে থেকো।
আরে তুমি চিন্তা করো না, শপিং এর জন্য আমি সব পারি। জিপিএসটা ঠিক আছে তো?
ঠিক এখানে দাঁড়াও, ভয় পেও না, আমরা পাশে আছি। সিগন্যাল দিলে অ্যাকশন।
স্যার, কাজটা কি ঠিক হচ্ছে? ভাবি একা রাস্তায়, যদি কিছু হয়? আরে ভাই, দেখ দেখ, লাল জিন্স পরা মালটা একা দাঁড়িয়ে আছে।
চান্স মিস করা যাবে না, চল আজকে উঠিয়ে নেই। গাড়ি টান দে।
স্যার, গুন্দারা না আপনার বউরে নিয়ে চলে গেল, শিগগিরই চলুন।
হাবিলদার আবুল, টেনশন নেই, আমার বউয়ের পিছনে জিপিএস লাগানো আছে।
স্যার, গাড়ি তো স্টার্ট নিচ্ছে না, এখন কি করব?
কি করবি মানে? আদামু চেষ্টা করুন।
শিগগিরই করুন, আমার বউ তো জিপিএস এর বাইরে চলে যাচ্ছে।
স্যার, হচ্ছে না স্টার্ট। স্যার, মনে হয় আপনার গুতি মারা গেছে।
হাবিলদার, মনে হয় প্রমোশনের লোভে বউ হারালাম। বউ তো দেখি জিপিএস এর বাইরে।
শোনো তোমরা সবাই, হালকার বউ মিশনে ফেল হওয়ার জন্য সরকার থেকে 20,000 লোকের সাবস্ক্রাইব আর হুলকার প্রমোশন দেওয়া হবে। আরে হালকা কাঁদিস না, বউ গেছে তো কি হয়েছে, কন্টেন্ট তো পেয়েছো, এখন ভিডিও ভাইরাল হবে। তাহলে সবাই সাবস্ক্রাইব করো।
আল্লাহ রে, আমার তো পুরা সর্বনাশ হইয়া গেল রে। কোন শয়তানে আমার বেগুন ক্ষেতের এই অবস্থা করলো রে?
ও কি কদ্দুস দাদু এই রোদের বেলায় বেগুন খেতে ওই বাবে বসে আসে কেন? গত নাকি? যাই তো গিয়ে দেখি কি হইছে।
আরে দাদু, এই রোদের মধ্যে বেগুন গাছের সাথে প্রেম করছেন নাকি? এই দেখুন, আপনার বেগুন তো আমার মশল দেখতে দেখতে বেচাইন হয়ে গেছে। এ হালকা, আমার বেগান ক্ষেতের অবস্থা, একটা বেগানও ঠিকঠাক নেই। কোন শয়তানে আমার সব বেগান চুরি করে এই অবস্থা করছে। দাদু সত্যি তো, দেখেই বোঝা যাচ্ছে তোমার বেগান ক্ষেতে তো পুরো 12টা বাজায়া দিছে।
বারোটা নয় রে হালকা, আমার তো ডাইরেক্ট সর্বনাশ হইয়া গেছে।
শোন হালকা, তুই যদি আমার আই বেগান চোরদের ধরতে পারিস তাহলে তোরে আমি নগদ 10,000 টাকা দিব।
দাদু, করতে পারি, কিন্তু যদি টাকাটা নগদ ক্যাশ দিতে পারেন তাহলে আমি রাজি।
কারণ আমি এখন থেকে বাকি কাম সেরে দিছি।
বা হালকা, তুই তোর দাদুরেও বিশ্বাস করলি না?
ঠিক আছে, এই নে টাকা।
কাজ কিন্তু ভালো করে করতে হবে আর চোর ধরতেই হবে।
দাদু, টাকার বেলায় আমি আমার বাপেরও চিনি না। ঠিক আছে দাদু, তুমি শুধু দেখতে থাকো চোর আমি কিভাবে ধরি।
ও কি কদ্দুস দাদু আইতা বললো? আইয়ো মা, এই খবরটা আমি এক্ষুনি চুপকে গিয়ে ভাবিকে বলবো। এই তো পুরা গ্রাম জ্বলবে রে। ভাবি, তুমি কি খবর শুনেছো? এটা একটা বিপর্যয়। কদ্দুস দাদু বেগুন ক্ষেত পাহারা দেওয়ার জন্য হাল্ককে ভাড়া করেছে। কি বলিস তুই? সত্যি বলছিস? সত্যি ভাবি, 100%, আমি নিজে দেখছি। তাহলে তো নতুন ইদিয়া বের করতে হবে।
দিয়ে দিলাম ঘুমের ওষুধ, বেগুন ধরলেই ঘুম আসবে। এখন শুধু চোর আসার অপেক্ষা।
খেলা তো এখনই শুরু হবে।
ভাবি, ওই দেখেন হালকা ঘুমাচ্ছে। আইতাই ঠিক টাইম। চলুন গিয়ে টু ব্যাগ বেগুন নিয়ে সটকে পড়ি। ও কি,
এই দেখি ডিজিটাল চোর। ভাবি, ভাবি, ভাবি ভাবছে আমি ঘুমিয়ে আছি, কিন্তু ভাবি তো জানে না আমি জাতে মাল তালে ঠিক।
দেখছো গ্রামবাসী, আই দুই ভাবি মিলে আমার বেগুন ক্ষেতের বারোটা বাজাইয়া দিছে, কিন্তু আজকে হালকা আমকে বাঁচিসে দিল।
তা আমি ভাবছি আমার বেগুন চুরি করার অপরাধে আমার কোনো জরিমান লাগবে না। একটা ভাবি হালকার আর একটা আমার।
বিশার ডিসমিস।
তুই আজকের মধ্যেই আমার বাড়ি থেকে বের হইয়া যা। তোরে আর আমি বসে থাকে খাওয়াতে পারবো না। তোরে খাওয়াতে আমার মাটি জমি সব শেষ।
হালকা বাবা আমার, তুই যাস না বাড়ি ছেড়ে, তোরে ছাড়া আমি থাকতে পারবো না।
মা, তুমি তোমার খেয়াল রাখো।
তুমি আইতা কি করলা? ছেলে তাকে কেউ এইভাবে মেরে বাড়ি থেকে তাড়িয়ে দেয়? তুমি যেখান থেকে পারো আমার ছেলেকে আনে দাও বলছি।
কাঁদিস না সকিনা, দেখবি একদিন আমাদের হালকা ঠিক একজন বড় মানুষ হয়ে বাড়ি ফিরবে। আমি তো ওর বাবা, আমার খুব কষ্ট লাগে।
বাবা আমাকে অপমান করলো, আমি বাবাকে দেখিয়ে দিব যে আমি কি করতে পারি। এইবার আমি বড় লোক হয়ে এই বাড়ি ফেরবো। আল্লাহ সাথ দিও।
মনে হচ্ছে এই বিল্ডিং এ কাজ চলছে, যাই গিয়ে দেখি কিচ্ছু কাজ পাওয়া যায় নাকি।
ঠিকাদার সাহেব, আমাকে কিছু কাজ দিতে পারবেন? আমার খুব দরকার একটা কাজের।
ভাই, আমাদের এখানে তো লেবার ফুল হয়ে গেছে।
কি করি এখন? কোনো কাজই তো পাচ্ছি না। কি হবে এখন? না, এইভাবে আর হবে না, আমাকে কাজ যে করে হোক জোগাড় করতেই হবে।
কাকু, এক কাপ চা দিও।
কাকু,
এই পোস্টার মানে কি? আইতা তো আমাদের গ্রামের কুস্তির খেলার পোস্টার। যে জিতে পাবে সেই একটা সোনার গাড়ি পাবে।
কি বলছো দাদু? সত্যি বলছো?
দাদু, তাহলে তো এই কুস্তির খেলা দেখা লাগবে। দাদু, এই কুস্তির খেল কোন দিকে?
আমাকে বলো।
ঘোষণা, ঘোষণা, সবাই শুনো, আজকের এই কুস্তিতে যে এই দাবরেকে হারাতে পারবে তাকে দেয়া হবে এই রেড সাবস্ক্রাইব ডায়মন্ডের ল্যাম্বরগিনি। কেউ কি আছেন এই দাবরের সাথে লড়তে?
হালকা লড়বে এই দাবরের সাথে।
ধুর দাদু, এইটা কি বলছো? ওই শালার তো বিশাল সাইজ, আমার দেখেই ভয় লাগছে। হালকা, এইটা কিন্তু ঠিক চান্স। দেখ, তুই যদি ওকে হারাতে পারিস তাহলে তোর বাবারকে দেখাতে পারবি।
কি হালকা, রেডি টু?
এইবার আমাদের খেল আরম্ভ হবে হাল্ক আর দাবরের মাঝে। কেউ ভিডিও স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখুন কে জিতে।
আমাকে একে হারাইতেই হবে।
আজকে আমাদের খেলার জয়ী হলো হালকা ভাই, তাই তাকে তার পুরস্কার বুঝিয়ে দেওয়া হবে গোল্ড ল্যাম্বরগিনি।
এইবার আমি এই ল্যাম্বরগিনি নিয়ে বাবাকে বলবো আমি একজন মিলিয়নেয়ার।
ওরে আমার হালকা,
তুই সত্যি সত্যি বড় লোক হয়ে ফিরেছিস। আমার কত চিন্তা হচ্ছিল রে বাবা।
বাবা, এই নাও টাকা,
আর যাও গিয়ে কারিমের দোকান থেকে এক খাপ সিগারেট কিনে খাও। আর এখন থেকে তুমি শুধু সিগারেটটাই খাবে।
হালকা রে, তোরে আমি ভুল বুঝেছিলাম, তুই আসলেই আমার একটা সিংফুং ছেলে। বন্ধুরা, সাবস্ক্রাইব করবেন।